Hello everyone, welcome back to my channel Banglar Bhuribhoj. আজকে লাঞ্চে খাবো হলো গিয়ে গরম ভাত, ধোঁয়া উঠছে, করলা সেদ্ধ, Kolmi shak, এটা দই পটল, আর এটা হলো গিয়ে লাল টকটকে ডিমের ঝোল, এই বড় বড় ডিম, আর সাথে আছে আলু। তো এইবার খাওয়া শুরু করছি, দেখি আজকে খাবারে আবার কীরকম টেস্ট হলো রান্নার। ডিমের ঝোলটা দারুণ, এই বড় বড় কি ডিম, মুরগির ডিম। একটু তেতো খেয়ে নেই। বাবা কি তেতো, তেতো হয়ে গেল। এবার Kolmi shak দিয়ে। কলমি শাকটা ভালো হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর হয়েছে কলমি শাক রান্নাটা। তারপরে আরও খাবার আছে কলমি শাকের পর, সেগুলোও টেস্ট করতে হবে মুখের ভেতরে দিয়ে কীরকম খেতে হয়েছে রান্নাটা। তারপরে জানাবো খাওয়ার শেষে কোনটা সবথেকে ভালো রান্না করেছে আজকে। হুম হুম ভালো হয়েছে কলমি শাক রান্নাটা, খুব সুন্দর হয়েছে শাক ভাজাটা, পেঁয়াজ দিয়ে। হুম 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 মুখটা আবার তেতো হয়ে গেল। ঝট করে একটা দই পটল নিয়ে নিই মুখে।
দারুণ হয়েছে। টক টক দইয়ের গন্ধ এসছে, মুখে তেতোটা দূর হয়ে গেল, একদম চলে গেল। না, মনেই হলো না যে করলা খেয়েছি। গ্রেভিটাও খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখি এবার ভাত দিয়ে মেখে কীরকম লাগছে। পুরো একদম মাখনের মতো। পটলটাও গলে গেছে, একদম মুখে একদম মিলিয়ে গেল। সেটা হলো গিয়ে ঘিয়ে পটল আনা হয়েছিল, এই জন্য মুখে পুরো মিলিয়ে গেল। গ্রেভিটাতে দেওয়া হয়েছে পোস্ত বাটা আর দই। আর একটু ঝালের জন্য দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা বেটে। আর এই সব মশলাগুলো শিলে বেটে দেওয়া, ওই জন্য এত স্বাদ হয়েছে। এবার শেষে ডিমের ঝোলটা টেস্ট করি, তারপরে ডিমের ঝোলটা খাওয়ার পর বলবো কোনটা সবথেকে ভালো লেগেছে আমার খেতে, আমার মুখে সবথেকে টেস্টি খাবার কোনটা হলো। এই যে কত বড় ডিম, সব ঝোলটা ঢেলে দিলাম। এটা মনে হয় ক্যাপসিকাম। একটু আলু ভেঙে আগে টেস্ট করব ভাতের সাথে। ঝোলটা কেমন হয়েছে? অনেক রকম ডিমের ঝোল খেয়েছি, তবে এটাতে ক্যাপসিকামের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, হালকা গন্ধ, অপূর্ব লাগছে খেতে।
মন ভরে গেল। সব থেকে ভালো কিন্তু আমার, এখনই বলে দেবো কোনটা ভালো লাগলো খেতে। আচ্ছা একটু পরে বলছি, খাওয়াটা একটু হোক। অসাধারণ হয়েছে ডিমটা। এই তিনটে আইটেমের মধ্যে আমার কাছে সবথেকে ভালো লেগেছে দই পটলটা। ওটার মতো টেস্টি আর কোনো খাবারই পাইনি, টেস্টি খাবার। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টসে জানাবেন কি আর করলে ভালো হবে আপনাদের ভালো। ঠিক আছে, টাটা।